হোলি এই যে
আমরা যেদিন থেকে ধরেছি হোলি, সেদিন আর হোলি খেলি। হোলি আমরা লাগাচ্ছি ভাই, আমরা লাগাচ্ছি
আমার রং দিচ্ছে, ও ভাই লাগাচ্ছি লাগাচ্ছি লাগাচ্ছি।
ও গান মেরে দিল।
দাঁড়া বুঝবাই পালিয়ে যাচ্ছি কেন?
অবির মেরে দে, অবির বই মুখ মেরে দে।
আমি জামা করে
মেরে দে, ওর মুখে মার না। সবাই খালি হার্দিক হয়ে যাও তাই তো?
এখানে এখন টুকাইটাকে মেকআপ চলছে।
এ মুখটা ক্লোজ নে, এই মুখটা ক্লোজ নে,
হয়ে গেছে।
চাপ।
আরে আরে কে রে লেদো,
বলো বল, চশমা এই তো এইদিকে, এই তো এইদিকে, এই তো এইখানে, ও এইখানে, হাই তো ওরা বয়সটা।
ওইটা পুরো স্যাম্পেল। এই যে এখানে এখন আমাদের দাদার শুট চলছে। আর যে এখানে এখন একটু ক্যাচড়া হচ্ছে আমাদের।
আর কাছে ওর দিই মানে গা গোলাচ্ছে।
সরে যাও, মালাটা পড়েছো দেখি। সরে যাও, সরে যাও, মালাটা পড়েছো দেখি।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি এই মুহূর্তে অঞ্চল মাঠে লাগাতে। এই যে লাগিয়েছি আমরা, একে লাগিয়েছি, একেও লাগিয়েছি, একেও লাগিয়েছি, এই যে
কমে গেলে শরীর ঠিক হয়ে যাবে।
পক পক লাগিয়েছি, পক পক।
তা মানে উল্টো পাল্টা না, রং রং
একেও লাগিয়েছি, সবাইকে লাগিয়েছি, মানে রং লাগিয়েছি আমরা এই মুহূর্তে রং লাগিয়ে আমরা বাড়ি ফিরছি। গাইস,
হয় না এটা।
আমরা এই মুহূর্তে রং মেখে বাড়ির দিকে রওনা দিচ্ছি, কিন্তু আমাদের এখন অনেক প্রোগ্রাম বাকি আছে। এই যে আমরা আছি এখন টিমেতে আছি মনে হয় কুড়ি জনের মতো। এই যে একজন আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, দেখুন, একেও লাগিয়েছি আমরা, সব অনেক রকম রং দিয়ে রাঙিয়ে দিয়েছি।
না না, সেই বোতলটা কি হলো? বোতলটা
এই যে আমি এখন যাকে দেখাবো এই মুহূর্তে একটা শুভ কাজ করেছেন, একটা পচা বিড়ালকে পা দিয়ে পদপিষ্ট করিয়েছে। দেখুন এই যুবক, এই যুবক, এই যুবক, এই যুবক,
আরে এই আর এই যুবকটা আমাদের মদ খেয়ে,
এই দশটা গেলে পারা হবে। এত কম মদ খেয়ে উল্টে গেছে।
যে যুবকটা মদ খেয়ে বেসামাল হয়ে গেছে, তাকে আমি মুখটা দেখাচ্ছি না, কেন এটা ব্লগে আমাদের আপলোড করা হবে না, তাই
এত কম মদ খায় কেউ?
না।
এর মুখটা ব্লগ মুখটা দেখাতে পারছি না, মাথাটা দেখালাম।
আর আমাদের পাগলা
দেখুন এখানে কিছু বালক, এখানে কিছু বালক বসে আছে, থেকে ঝরে ঝরে পড়ছে, মানে রং।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। happy holi গাইস, দু হাজার পঁচিশের শুভেচ্ছা।
happy holi. এই যে ইনি হচ্ছে টুবাই বালক, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই মুহূর্তে। এই যেখানে বালি আছে, কিছু বালি, এই যে বালি, এই বালি বালিও খেলবো আমরা একটু পরে, বালি বালি খেলবো।
বাংলার পনেরো
আমি এই মুহূর্তে ব্লগটা ট্রান্সফার করে দিলাম অভিজিতের হাতে।
এই যে এখানে আমাদের পুরো টিমটা বসে আছে।
ফ্যানটা নেই।
ওই তো দাদাকে ডাকবো,
এটা কাজ করবি ছোটকা।
ঘরে লোক আছে।
ওকে ভ্যাল, happy holi.